সব জায়গায় ভিজিট করার ইচ্ছে সব জায়গাতে রেকর্ড আমার সাথে যাওয়ার ইচ্ছে বলাগর দিয়ে শুরু করছে বলাগর তারপর পাওয়া তারপর আগে বলে হবে সব জায়গায় যাওয়ার সময় পেলে সব জায়গায় যাবো তাহলে আজকে কিন্তু সকালটা তোমার প্রতিপন্দি যিনি লকেট উনি কিন্তু সকালের একটা পার্টি আছে তাদের যদি তাদেরকে যদি কোনো রকম বাধা দেওয়া হয় তাহলে কি যদি যে ভাষায় কথা বল শুনে সেই ভাষাই ব্যবহার করা দাও আমি আজকে সকাল वालाটা খুব সুন্দর একটা সকাল আর দেখো ঠাকুর এত সহায় যাতিন তো মেঘলা দিন কোনো রোদ নেই কোনো মানুষের তাতে কষ্ট না হয় এবং এটা খুব ভালো একটা দিন আজকে সকালে হুলকার দেওয়ার দিন না

যা করছি সব খেটে করছি দেড় মাস ধরে এখানে থেকে করেছি প্রচার করেছি এত পরিশ্রম করে খেটে মানুষ যদি ভালোবাসেন মানুষ যদি পাশে থাকেন সব ঠিকঠাক তৃণমূল কি বার্তা দেবে আজকের দিনে সবাইকে কথা হয়েছে বলছি থাকবে মাথা গরম কোনো জিনিসে করবে না এবং ভালোভাবে সবাই যখন তোমার কাছে কেউ আসবে কেউ উঁচু কথা বললে তখন তাকে রসাগোল্লা খাইয়ে দেবে এতদিনের আজকে একদম মানে রসগোল্লা সবাইকে দেখো আমি মানে সত্যি কথা বলতে আমি ভীষণ টায়ার্ড আমার বিগত বহুদিন ধরে কোনো রাতে ঘুম নেই মানে ভীষণ কম সময় ঘুমাই আবার শুটিং করতে হয় সব মিলিয়ে আমি অত্যন্ত পরিশ্রম হয়ে হয়ে আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছি ওই জন্য আমার নতুন কেউ কিছু বলার নেই এবং তোমাদের সব থেকে বড় কথা আমার হুগলি জেলার মানুষ তথা আমার সব প্রেসের ভাই বন্ধুরা যারা যারা আমার সাথে এই দেড় মাস ছিলেন তাদের সবাইকে করজোরে প্রণাম এবং অসংখ্য ধন্যবাদ কারণ এই গরমের মধ্যে তারা কন্টিনিউয়াসলি আমার সাথে ছিল এবং প্রচারে আমার সাথে সহায়তা করেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ আজকের দিনেও এই সকালবেলা থেকে আপনারা যে দাঁড়িয়ে আছেন

তো চা পাওয়া উৎস জানা একটা নতুন ধরনের কাজে এসেছি এবং যে ব্যাপারে খুব আচ্ছা আমার অভিজ্ঞতা থেকে ছিল না কিন্তু দেরমাশে কিছু অভিজ্ঞতা অর্জন করেছি এবং যথেষ্ট পরিশ্রম করেছি এই জগতে আসার জন্যে দেখো তারপরে তারপরে তো কিছুটা ঠাকুর নিশ্চয়ই ঠিক করে রেখেছেন যে রচনাজন কন্ট্রাস্টে ঠাকুরের করি আজকে আজকে এইটাই প্রার্থনা করি সব যেন সুস্থ ভাবে শান্তি ভাবে হয় এইটা আমার কাছে প্রার্থনা ঠাকুরের কাছে যে সব ভালো করুন ঠাকুরের পুজো আর আমি ছেড়ে নি